সাগরে আসছি, অবশ্যই অনুভূতি ভালো হওয়ার কথা। যেখানে ফ্যামিলিকে নিয়ে আসছি, তাহলে তো ভালো লাগার অনুভূতিটা আরো দ্বিগুণ হয়ে গেছে। ঈদের ছুটিতে সচরাচর আসা হয় না, ঈদের ছুটি বলে এখানে আসা হয়েছে, ফ্যামিলির সাথে ঘুরতে আসলাম, খুবই ভালো লাগছে।
সাগর ছাড়া আর কোথাও আসলে ভালো লাগে ঘুরাতে?
না না, সাগরে আসলে মনটা এমনিতেই শান্তি হয়ে যায়। পাহাড় বলেন কি বলেন, সমুদ্রতেই সাগরেতেই ভালো লাগে বেশি।
ফিলিংসটা অন্যরকম।
বোঝানো যাবে কিনা?
বোঝানোর মতো না। আবহাওয়া, সমুদ্রের পাশে আবহাওয়া, এটা মন জুড়ে যাওয়ার মতো।
এখানে কি আজকে কার সাথে আসলেন?
হ্যাঁ, আমার ভাইয়ের সাথে। আমার ভাই আর আমার খালাতো বোন, কাজিন আমার।
সাগর ছাড়া আর কোন কোন এলাকা ভালো লাগে? কি কি ভালো লাগে?
সমুদ্র, পাহাড়, এগুলো আর কি, পাহাড় টাহাড় এরকম আর কি।
রেগুলার তো আসা হয় না, মোটেও রেগুলার আসা হয় না। যখনই ফ্যামিলির সাথে মাঝে মধ্যে আসা হয়, আজকেও ফ্যামিলির সাথে আসছি। ভাই আসছে, ফুপা আসছে, ফুফাতো বোন আসছে, ভাই আসছে, আমার ছোট ভাই আসছে।
আমরা আসছি পুকুরপাড় থেকে, মৌলভী পুকুরপাড় থেকে।
কাকে নিয়ে আসছেন?
আমার হাজবেন্ড, আমি, আমার ছেলে।
এখানে আসলে একটা ন্যাচারাল থিং, এখানে আসলে ভালো একটা পরিবেশ।
এখানে তেমন আসা হয় না, ঈদের সময় একটু আসা হয়, কিন্তু এসে ভালো লাগতেছে অনেক।
নিরাপত্তা কি? নিরাপত্তা কেমন বোধ করেন?
নিরাপত্তা মোটামুটি ভালো, তেমন যে বেশি ভালো এরকম না, মোটামুটি ভালো আছে।
অন্যান্য দিক মানে গাড়ি ভাড়া বা
গাড়ি ভাড়া এখন একটু বেশি ঈদের সিজনের জন্য।
সাগরের তীব্র যে স্রোতগুলো আসলে যে আসছে কিনারে অর্থাৎ কূলে, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। এটা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহৎ সমুদ্র সৈকত, যেটা গভীরতা আসলে আমরা যদি বলি কক্সবাজার থেকে অনেক বেশি। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এখন পিছনে আসলে অনেক ধরনের আসলে জাহাজের সরাসরি আছে, অনেক জাহাজ এখানে, যেহেতু আপনারা বলেন ইম্পোর্ট এক্সপোর্ট, বাংলাদেশের রপ্তানি বা আমদানির বাণিজ্য যেগুলো আসলে সিংহভাগই পরিচালিত হয় এই কক্সবাজার সমুদ্র সৈকতের মধ্য দিয়ে। তো এখানে প্রতিনিয়ত যে পর্যটকরা আসে, যেহেতু আজকে আসলে এই যে পঞ্চম দিন, এই হিসাবে আজকে লাখ লাখ পর্যটনের যে স্রোত নেমেছে এই চট্টগ্রাম সমুদ্র সৈকতে। এখানে অনেকেই আসেন, যেহেতু একটা ন্যাচারাল প্লেসেস, আপনারা অনেকেই আসেন, যেহেতু এন্ট্রি ফিস কোনো ধরনের আসলে টাকা পয়সা দেওয়া লাগে না, এটা ন্যাচারাল একটা ভাইবস নেওয়া যায়, অর্থাৎ নিজের সাথে, সমাজের সাথে, পরিবারের সাথে একটা যে মেলবন্ধন বা একটা পারস্পরিক সম্পর্ক তৈরি করা যায় এবং কি একটা ভালো সময় আসলে এখানে স্পেন্ড করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের যে সাউন্ডটা, আপনি যখন যতই হতাশা থাকেন না কেন, যতই ডিপ্রেশনে ভোগেন না কেন, আপনার যদি যখন এই সাউন্ড আসবে তখন একটা সমুদ্রের এরকম একটা বিশালতা আপনি দেখবেন, তখন মনটা আসলে তৃপ্তিতে ভরে উঠবে।
অনেক ভালো মনে হচ্ছে আজকে। হ্যাঁ।
এখানে যে যখন আসেন তখন কোনো ধরনের কি নিরাপত্তা ঘাটতি বা কোনো ধরনের সমস্যায় পড়েন?
না, সমস্যা হয় না তেমন। হ্যাঁ।
সমস্যা নাই কিছু না?
না, সমস্যা নেই।
আমি আমার গ্রামের বাড়ি হচ্ছে আনোয়ারা, আমি মদিনা সাহেব থাকি। এখানে অনেক বিচ দেখছি, বিদেশেও দেখেছি, এখানেও দেখেছি। বিদেশের তুলনায় এখানে অনেক অনেক জনগণ, অনেক মানুষ আনন্দ ফুর্তি করতেছে। আমরাও আনন্দ ফুর্তি করার জন্য আসছি, অনেক খুশি, অনেক আনন্দ। যেটা আছে তেমন মানুষ নাই, কারণ সবাই চাকরিজীবী, শুক্রবারে ঘুরতে আসে। হ্যাঁ, আর সাগরের পানিগুলো পরিষ্কার ওখানে, এখানে পানিগুলো একটু ঘোলা, এটা একটু গভীর বেশি। হ্যাঁ।
তো আপনারা কি মনে করেন এখানে আর কোন কোন জিনিসগুলো আসলে উন্নয়ন করা দরকার?
না, এখানে সিকিউরিটির দরকার আছে, আর একটু প্লেস বড় হলে আরো ভালো হয়। অনেক জাম হয়ে যায়, অনেক জাম হয়ে যায়।
অনেক ভালো লাগতেছে, আর মানে সবার সাথে আনন্দ করাটাই খুব অন্যরকম মজা।